নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজটাও সহজ হয়ে যাবে। চলুন তাহলে আজকের tips দেখে নিই। আমাদের বাড়িতে বন্ধুরা এই ধরনের অনেক পুরনো বোতল থাকে। দেখা যায় বোতলটার জিনিসটা যখন আমরা ব্যবহার করি তারপর বোতলটা বেকার হয়ে যায়, এমনকি আমরা এটাকে ডাস্টবিনে ফেলে দিই। তাই এই ধরনের বোতলগুলোই কিন্তু আমরা কাজে লাগাতে পারি। কি কাজে লাগাবো যাতে আমাদের প্রত্যেক দিনের কাজটাও হয়ে যাবে, সেই সঙ্গে কিন্তু আমাদের অনেকটা টাকাও বেঁচে যাবে। এখানে আমি একটি ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরির সাহায্যে দেখুন এইভাবে ওপরের অংশ কেটে নিচ্ছে। এখানে আপনারা ছুরিও নিতে পারেন কিংবা চাইলে কাঁচির সাহায্যে এইভাবে বোতলের ওপরের অংশটা কেটে নিন। তারপর এটা দিয়েই আমরা একটি অসাধারণ জিনিস তৈরি করে নিতে পারবো। আর দেখুন বন্ধুরা, আমি বলছি না যে প্রত্যেককেই এইভাবে তৈরি করতে, যাদের প্রয়োজন তারা এই ধরনের জিনিস যারা রিইউজ করতে পছন্দ করেন তারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। বোতলের ওপরের অংশটা আমি পুরোপুরি কেটে আলাদা করে নিলাম। এবার কি করব, সাইডের অংশ এইভাবে আমাদের না ছিদ্র করে নিতে হবে। আপনারা চাইলে ছুরি গরম করে নিন কিংবা কাঁচির মুখটা গরম করেও যে কোনো এক পাশে ছিদ্র করে নিন আর নিচের দিকটায় ছিদ্র করে নিন। দেখুন আমি এইভাবে কাঁচির দিকটা গরম করে মুখটায় ছোট্ট করে ছিদ্র করে নিয়েছি, নিচের দিকটায়ও কিন্তু ছিদ্র করে নিয়েছি। কি কাজে এটাকে তাহলে আমরা ব্যবহার করব, চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের টুথব্রাশগুলো থাকে, অনেকেরই দেখা যায় টুথব্রাশ রাখার জন্য টুথব্রাশের স্ট্যান্ড থাকে না। প্রত্যেকেরই যে থাকে তেমন নয় বন্ধুরা, যাদের থাকে না তারা এইভাবে ব্রাশ রাখতে পারেন, টুথপেস্ট রাখতে পারেন। ফেলে না দিয়ে জিনিসটাও কাজে লেগে যাবে, ব্রাশ রাখার স্ট্যান্ডও কিনতে লাগবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় বাড়িতে ছোট বাচ্চারা যারা আছে পেন দিয়ে ব্যাগের মধ্যে নানা রকম দাগ কাটতে থাকে। বাচ্চাদেরকে অনেক সময় বকাঝকা করা হয়, তাও দেখা যায় শোনে না। বাচ্চাদেরকে আর মারধর তো করা যায় না। আর এই ধরনের ব্যাগগুলো যদি আমরা প্রায় প্রায় জল দিয়ে ধুয়ে দিই বেশি দিন ভালো থাকে না। পেনের দাগটা খুব সহজে আমরা কিভাবে তুলতে পারবো দেখে নিই। এখানে আমি নিয়ে নেব সামান্য পরিমাণ নারিকেল তেল। যেখানে পেনের দাগটা রয়েছে তার উপর আমি এইভাবে নারিকেল তেলটা দিয়ে দিলাম। তারপর হাতের আঙুলের সাহায্যে এইভাবে একটু ডলে নেব। এইভাবে আমরা যদি একটু ডলে নিই, যে নারকেল তেলের সাহায্যে দেখুন কত সহজেই পেনের দাগটা উঠে গেল। এইভাবে আপনারা ব্যাগের মধ্যে দাগ ছোপ পরিষ্কার করলে ব্যাগটা জল দিয়ে ধুতে লাগবে না, ব্যাগটাও সুন্দর থাকবে, অনেক দিন আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের বাচ্চাদের জুতো থাকে, অনেক সময় দেখা যায় বাচ্চাদের জুতোগুলো এতটাই নোংরা হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। বাড়িতে হয়তো দেখা যায় জুতো পালিশ করার কালিটা শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এমার্জেন্সি সময় কি কাজ করতে পারবো? এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ নারিকেল তেল। নারিকেল তেলের পরিবর্তে এখানে আপনারা চাইলে কিন্তু ভ্যাসলিনও ইউজ করতে পারেন।
তারপর একটি কাপড় দিয়ে খুব ভালো করে এইভাবে দেখুন আমি নারিকেল তেলটাকে লাগিয়ে নিচ্ছি। যত ধুলো ময়লা নোংরা আছে খুব সুন্দরভাবে উঠে যাবে। এমনকি আমাদের জুতোটা দেখে কেউ বলবেই না যে জুতোটা আমরা পালিশ করিনি। দেখুন কত সুন্দর গ্লেজ চলে এসেছে জুতোটার মধ্যে। তাই আমি বলছি না যে সব সময়ই করতে হবে, এমার্জেন্সি যখন হবে, জুতো পালিশ করার কালি শেষ হয়ে যাবে বা বাজার থেকেও পালিশ করে আনা সম্ভব নয়, তখন এই ছোট্ট ছোট্ট টিপসগুলি আমরা অ্যাপ্লাই করলে এমার্জেন্সির সময় জন্য কাজটি আমরা করে নিতে পারবো। ভালো লাগলে ট্রাই করতে আপনারাও পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন নতুন ফুলঝাড়ু কিনে নিয়ে আসি, দেখা যায় ফুলঝাড়ুর মধ্যে প্রচুর পরিমাণে ডাস্ট থাকে, ধুলো ময়লা থাকে। আর এই যে ডাস্টগুলো থাকে নতুন ফুলঝাড়ুতে, আমরা ফুলঝাড়ুটা দিয়ে যখন ঘরটা ঝাড় দিই, দেখা যায় 5-6 দিন ঘর পরিষ্কারের পরিবর্তে নোংরাই হয়ে যায়। আমাদের নতুন ফুলঝাড়ু কেনার পর খুবই চিন্তায় পড়তে হয়। এই ধরনের যে ঝাঁঝরি হাতা থাকে, হাতা দিয়ে আপনারা এইভাবে ফুলঝাড়ুটা একটু বাড়ি দিতে থাকুন। এইভাবে যদি একটু ফুলঝাড়ুটা বাড়ি দেন, ফুলঝাড়ুর মধ্যে যে ডাস্টটা রয়েছে দেখবেন খুব সহজেই সেই ডাস্টটা কিন্তু বের হয়ে যাবে। এমনকি আপনাদের ফুলঝাড়ুটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তারপর এটা দিয়ে যদি আপনারা ঘর ঝাড় দেন, ঘরটা কিন্তু আপনাদের সেই নোংরাটা হবে না। দেখুন কতটা পরিমাণ নোংরা বের হয়েছে। তাই নতুন ফুলঝাড়ু কিনে আর আপনাদের চিন্তা করতে হবে না। এই ছোট্ট কাজটি আপনারা করে নেবেন, তাহলেই আপনাদের ঘর যে নোংরা হয়ে যায় নতুন ফুলঝাড়ু কিনে আনার পর, সেই সমস্যা থেকে আপনারা খুব সহজেই কিন্তু মুক্তি পেতে পারবেন। আলু সেদ্ধ আমরা অনেকেই খেয়ে থাকি, নানা রকম রেসিপিতে ব্যবহার করি, কিন্তু আলু যদি জল দিয়ে সেদ্ধ করা হয় আলুর টেস্টটা কিন্তু ঠিকমতো থাকে না, পানসে হয়ে যায়, খেতে ভালো লাগে না। তা জল ছাড়াও আমরা প্রেশার কুকারে খুব সুন্দর আলু সেদ্ধ করে নিতে পারি। এখানে দেখুন আমি একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ তেল। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। তেল বা ঘি দিলে টেস্টটা খুব ভালো হয় আর আলুটা তলাটা পুড়বে না। এবার যে আলুগুলো আমরা সেদ্ধ করব সেই আলুগুলোকে প্রেশার কুকারের মধ্যে এইভাবে আমি দিয়ে দিলাম। এরপর কি করব, এর মধ্যে আমাদের একটা কাজ করতে হবে, একটি কাপড় জল দিয়ে খুব ভালো করে আপনারা এইভাবে ভিজিয়ে নিন। এক্সট্রা যে জলটা আছে সেটাকে নিংড়ে নিন, ভেজা কাপড়টা আলুর ওপর এইভাবে দিয়ে দিন। তারপর প্রেশার কুকারটা আপনারা বন্ধ করে দিন। গ্যাসের ওপর বসিয়ে আপনারা সিটি ওঠার আগে যখন আওয়াজ হয় সেই অবস্থাতে গ্যাসটা বন্ধ করে দেবেন। দেখুন এখানে আমি 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম, সিটি ওঠার আগে যখন আওয়াজ হয়েছে বন্ধ করে দিয়েছি। এবার আমি প্রেশার কুকারটা খুলে আপনাদের দেখাচ্ছি জল ছাড়াও যে এত সুন্দরভাবে আলু সেদ্ধ করা যায়, এমনকি এই আলু সেদ্ধ খেতেও কিন্তু দারুণ লাগে। এই দেখুন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রের মধ্যে আলুগুলোকে বের করেও আপনাদের দেখাবো। এইভাবে আপনারা আলু সেদ্ধ করে নেবেন, আলুর চোখা খান বা আলু মাখা খান, বা আলুর পরোটা করেন, এতে কিন্তু দেখবেন আলুর যে টেস্ট সেটা কিন্তু দারুণ থাকবে। আর আপনাদের জল দিয়ে কোনো রকম অনেকটা সময় ধরে সেদ্ধ করারও প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে আলুটা এখানে আমার সেদ্ধ হয়েছে। ভালো লাগলে ছোট্ট আইডিয়াটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে ভুলবেন না। চলুন পরের টিপসটি দেখে নিই। এই ধরনের যে জুতোগুলো হয়, যখন ধুয়ে দেওয়া হয় আমরা জুতোগুলোকে এইভাবে দাঁড় করিয়ে রাখি, দেখা যায় জুতোগুলো পড়ে যায়। আর যেহেতু সাদা হয়, এইভাবে পড়ে গেলে ধুলো ময়লা লেগে যায়, জুতোটা দেখতে ভীষণ বাজে লাগে। তাই বন্ধুরা, আমাদের বাড়িতে যে ক্লিপ থাকে, এই ধরনের চুলের ক্লিপ জুতোতে খুব ভালো করে আপনারা লাগিয়ে দিন। তারপর জুতোটা যদি কোথাও আপনারা দাঁড় করিয়ে রাখেন, ব্যালেন্সটা ঠিক থাকবে, এমনকি জুতোটা আপনাদের পড়ে যাবে না বারবার, আর নোংরাও হবে না। আইডিয়াগুলো কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন।